মঙ্গলবার মেদিনীপুর কলেজ মাঠ থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন গোয়ালতোড় সৌর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের। পাশাপাশি মঞ্চ থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মেদিনীপুর পৌরসভার অন্তর্গত জল শোধনাগারের উদ্বোধন করেন, ক্ষীরপাই রামজীবনপুর সড়ক পথের উদ্বোধন করেন, কেশপুর ব্লকের খাসবার এলাকায় আদিবাসী বিদ্যালয়ের উদ্বোধন করেন। কেশপুর গ্রামীণ হাসপাতালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট বেড তৈরি করা হয়েছে, যার খরচ তেইশ কোটি সাতাশ লক্ষ টাকা। আনন্দপুর গ্রামীণ দশ বেডের করা হলো, দুশো বারো প্রকল্পের শিলান্যাস করা হলো, তিনশো একুশ প্রকল্পের উদ্বোধন করা হলো। গ্রিন অ্যান্ড ক্লিন এনার্জিতে জোর দেওয়া হয়েছে, পঁচিশটি দমকল মেশিনের উদ্বোধন করা হয়েছে। কালকে দু হাজার একর জায়গা নিয়ে শালবনীতে ইন্ডাস্ট্রিয়াল পার্কের উদ্বোধন করেছি। আজকে সৌর বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করলাম। আমি যদি উন্নয়নের কথা বলি শেষ হবে না। ছশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করে কোপালেশ্বরী কেলেঘাই করে দিয়েছি। শিল্পকে গল্পের পর্যায়ে ফেললে হবে না, ছোট ছোট স্কিল ডেভেলপমেন্টের মধ্য দিয়ে শিল্প হয়। শালবনীতে আরও দুটি পাওয়ার প্লান্ট করবে, ওরা কথা দিয়েছে। সব পাওয়ার প্লান্টগুলো তৈরি হয়ে গেলে বাংলায় আর কোনো দিন বিদ্যুতের অকুলান হবে না। ছয়টি ইকোনমিক করিডোর করা হয়েছে, আপনাদের পশ্চিম মেদিনীপুর জেলায় দুটো যাচ্ছে। ইতিমধ্যেই পুরুলিয়া জেলায় বাহাত্তর হাজার কোটি টাকা দিয়ে বিদ্যুৎ প্রকল্প তৈরি হবে। এক হাজার ছোট ছোট শিল্প তৈরি করেছে। বাংলা এখন স্কিল ডেভেলপমেন্টে নাম্বার ওয়ান। বাংলা এখন গেটওয়ে। আজকের ছাত্রছাত্রীরা অনেক খুশি, তারা সাইকেল পায়, স্কলারশিপ পায়। কৃষকদের জন্য ফার্টিলাইজার প্লান্ট তৈরি করেছি। সবংয়ে মাদুর তৈরির কারখানা আছে। মঞ্চ থেকে দাসপুরে গোল্ড হাবেরও উদ্বোধন করা হয়। বীরসিংহে বর্ণপরিচয় গেটের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। বাংলায় বাড়ি আমরা নিজেদের টাকাই করে দিচ্ছি। ঘাটাল, মুর্শিদাবাদ ও জলপাইগুড়িতে ক্ষতিগ্রস্তদের বাংলার বাড়িতে নাম জমা করা হয়েছে। বাংলায় কয়েকটা লোক আছে, এরা শিক্ষকদের চাকরি খাচ্ছে, এরা কাজে নেই, কোর্টে আছে। আপনাদের চাকরি থাকছে, আপনারা রোদে না বসে থেকে স্কুলে যান। আমরা আবার রিভিউ করব, নিশ্চিন্তে থাকুন।
মাননীয় মুখ্যমন্ত্রী এই সভামঞ্চে এসে উপস্থিত হবেন।
আবার এরা হাইকোর্টে প্রাইমারি শিক্ষক নিয়োগের নিয়ে কেস করেছে।
আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দয়া করে আসন গ্রহণ করুন, নির্দিষ্ট আসন গ্রহণ করুন।
শিক্ষকরা স্কুলে গিয়ে ক্লাস করুন, বেতনের টাকা রাজ্য সরকার দেবে। টেন্ডেন্ট না আনটেন্ডেন্ট সেটা আপনাদের দেখতে হবে না, ওটা কোর্ট দেখবে, রাজ্য সরকার দেখবে। ত্রিপুরায় বিজেপি সরকার চাকরি ফিরিয়ে দিতে পারেনি, আমরা দেব। মুর্শিদাবাদকেও বহিরাগত দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আমরা এদের খুঁজে বের করব।
আসুন আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীর কর্মচেতনা, আন্তরিক প্রয়াস এবং অক্লান্ত পরিশ্রমে উন্নয়নের আলোকবর্তিকা পৌঁছে গিয়েছে গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে। রাজ্য সরকারের অগণিত জনকল্যাণমূলক প্রকল্পের সুফল পৌঁছে গিয়েছে মানুষের দুয়ারে, যার কাণ্ডারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, যিনি উদ্যম, প্রবল ইচ্ছাশক্তি এবং লৌহদৃঢ় সংকল্পের মাধ্যমে বাংলাকে উন্নয়নের মানচিত্রে একটি দৃষ্টান্ত হিসাবে তুলে ধরেছেন।
উন্নয়নের পথে এবং মানুষের সাথে যিনি বিশ্বের দরবারে বাংলাকে নতুন রূপে তুলে ধরেছেন, পথ দেখাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া, যিনি আমাদের বাংলাকে সোনার বাংলায় উন্নীত করার স্বপ্ন দেখিয়েছেন, সংকল্প নিয়েছেন, যিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের সর্ব দিয়েছেন উন্নয়নের নতুন দীপ্তিতে। পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। আসুন আবার করতালি দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি।
এই তুলবে টেক আপ।